সাঁতরাগাছি থেকে যে রাস্তা নবান্ন অভিমুখে আসছে সেখানেও পুলিশের কড়া প্রহরা। ইতিমধ্যেই ঝামেলা লেগে যায় অস্থায়ী ক্যাম্প তৈরিকে কেন্দ্র করে শুভেন্দু অধিকারীর সঙ্গে পুলিশ আধিকারিকদের। অবহেলায় সুবিচারের দাবিতে আরো একবার অভয়ার মা বাবা। কথা বলবো, সাঁতরাগাছি থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, ইতিমধ্যেই অস্থায়ী ক্যাম্প তৈরি করার জন্য যখন ক্যাম্প তৈরি হচ্ছিল তখনই শুভেন্দু অধিকারীর সঙ্গে বচসাও হয়ে যায় পুলিশ আধিকারিকদের। এই মুহূর্তে সাঁতরাগাছি ছবিটা কি?
স্মৃতি, সাড়ে আটটা থেকে সাঁতরাগাছি কিন্তু একেবারে লকড, বজ্র আটুনি, কোনো গলি রাস্তা থেকে মূল রাস্তা কোনো জায়গা দিয়ে সাধারণ মানুষ যাতায়াত করতে পারবেন না। এবং নবান্ন অভিযানকে সামনে রেখে হাওড়ার একেবারে পুলিশের শীর্ষকর্তার তো বটেই, এমনকি রাজ্য পুলিশের শীর্ষকর্তা আইপিএস পদমর্যাদার অফিসাররা রয়েছেন। রয়েছেন অখিলেশ চতুর্বেদী, খানিকক্ষণ আগেই প্রবীণ ত্রিপাঠী তিনি ঘুরে গিয়েছেন। পুলিশের মক ড্রিল চলছে এই মুহূর্তে, যে আপৎকালীন পরিস্থিতি তৈরি হলে তারা কিভাবে এগিয়ে যাবেন, সামনে এগিয়ে গিয়ে কিভাবে তারা প্রতিরোধ করবেন আন্দোলনকারীদের সঙ্গে যারা আজকে অভয়ার জন্য এই আন্দোলন করবে। ফলে পুলিশ বারে বারে দু স্টেপ ফরওয়ার্ড এক স্টেপ ব্যাকওয়ার্ড এইভাবে বারবার তারা দেখে নিচ্ছেন মক ড্রিল করে। এবং সিনিয়র অফিসাররা তারা এই মুহূর্তে রয়েছেন। গোটা এই মক ড্রিল প্রক্রিয়াটা রাজ্য পুলিশের শীর্ষ কর্তারা তারা কন্ডাক্ট করছেন। এবং আজকের নবান্ন অভিযানের অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট এই সাঁতরাগাছি। সাঁতরাগাছিতে স্টেশনে আসবেন আন্দোলনকারীরা, কারণ শুভেন্দু অধিকারী আগেই জানিয়েছিলেন যে বিভিন্ন স্পেশাল ট্রেন দেওয়ার জন্য বলা হয়েছিল। সেই স্পেশাল ট্রেনের বিষয়টাকে মাথায় রেখে একেবারে সেখানেও স্টেশনের বাইরের চত্বরে নজর রয়েছে পুলিশের। যেহেতু স্টেশনের ভেতরে তারা ঢুকতে পারবেন না, আন্দোলনকারীরা যেই স্টেশনের বাইরে পা রাখবেন সেই সময় পুলিশ কিন্তু টাসেলে যাবে এবং তাদেরকে বারণ করবে। এই মুহূর্তে দেখতে পাচ্ছ লোহার ব্যারিকেড তৈরি করা হয়েছে, জয়ন্তকে দেখানোর জন্য বলবো। একেবারে নিরাপত্তার বজ্র আঁটুনি এবং রাজ্য পুলিশের শীর্ষ পদাধিকারী আইপিএস পদমর্যাদার অফিসাররা, আমি আগেই বলছিলাম প্রবীণ কুমার ত্রিপাঠী তিনি আগেই ঘুরে গেছেন, রয়েছেন অখিলেশ চতুর্বেদী, এছাড়াও রয়েছেন শ্যাম সিং, আরও অনেকে যাদের অতীতে এই ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলানোর মতো অভিজ্ঞতা রয়েছে। ব্রিফিং চলছে, ব্রিফিংয়ের সময় বলে দেওয়া হচ্ছে যে কিভাবে গ্যাস রেডি রাখা হবে টিয়ার সেল চার্জ করতে হলে।
হ্যাঁ, একদম ব্রিফিংটা কি শোনানো যাবে এই মুহূর্তে?
দেখো, সব ক্ষেত্রে খুব কাছাকাছি যাওয়া যাচ্ছে না, দূর থেকেই আমাদেরকে করতে হচ্ছে, পুলিশেরও কিছু বাধ্যবাধকতা রয়েছে।
হুম,
এই মুহূর্তে তারা ধীরে ধীরে এগিয়ে আসবে। দেখো কিভাবে তারা মুভ করতে করতে এগিয়ে আসছে, সেই ছবি দেখতে পাচ্ছ আর প্লাস নিউজে এক্সক্লুসিভলি। নবান্ন অভিযানের আগে লাঠিচার্জ প্রস্তুতি তৈরি হলে কিভাবে পুলিশ প্রতিরোধ গড়ে তুলবে সেই ছবি একেবারে আর প্লাস নিউজের পর্দায়। সাঁতরাগাছি স্টেশনের বাইরে বাস টার্মিনাসের সামনে থেকে তুমি দেখতে পাচ্ছ পুলিশ কিভাবে মুভ করবে, নিজেদেরকেও সুরক্ষা করবে, আন্দোলনকারীদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার একটা জোরালো প্রয়াস এখানে থাকবে, সেই ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আর যে ছবি আর প্লাস নিউজের দর্শকরা দেখতে পাচ্ছ পুলিশের ব্রিফিং চলছে এই মুহূর্তে। এবং তোমাকে বলবো সাড়ে চার হাজার সশস্ত্র রাজ্য পুলিশ, যার মধ্যে র্যাব, যার মধ্যে রয়েছে কমব্যাট ফোর্স এবং লাঠিধারী পুলিশ তো বটেই। সামনের সারিতে গ্যাস পার্টিকে রাখা হচ্ছে যাতে টিয়ার সেল চার্জ করলে আন্দোলনকারীরা তার ঝাঁঝে তারা দিক শূন্য হয়ে পড়বেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সেই ব্রিফিং চলছে এবং বিভিন্ন থানার আইসিরা তারাই ব্রিফিং করাচ্ছেন, কারণ আইপিএস পদমর্যাদার অফিসাররা তারা বলে গিয়েছেন গোটা অপারেশন যেন স্মুথলি হয়, কোনোভাবেই আন্দোলনকারীরা যেন ব্যারিকেড ভাঙতে না পারেন এবং পুলিশকে অতিক্রম করতে না পারেন। অনেক ক্ষেত্রেই অতীতে দেখা গেছে পুলিশের ওপর মুহুর্মুহুর আক্রমণ আসে, নুড়ি, পাথর, ইট এই ধরনের নিক্ষেপ করা হয় অতীতের নবান্ন অভিযানে দেখা গেছে। ফলে অতীতের অভিজ্ঞতাকে সামনে রেখে এবারে কিন্তু আরও অনেক বেশি স্ট্রিক্ট পুলিশ রয়েছে, ব্রিফিং চলছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সামনে তারা বড়মাকে এগিয়ে রেখেছেন, অর্থাৎ কোনোভাবে পাল্টা যদি ইট বা লাঠিসোঁটা আসে আন্দোলনকারীদের পক্ষ থেকে তাহলে যাতে পরিস্থিতি সামাল দেওয়া যায়, সেই ব্রিফিং এই মুহূর্তে চলছে। কখন টিয়ার সেল চার্জ হবে, ফায়ারের নির্দেশ এলে ব্ল্যাঙ্ক ফায়ার কখন করবেন, কত রাউন্ড গুলি চালানো যাবে, এই সমস্ত কিছু বিষয় কিন্তু ব্রিফিং এই মুহূর্তে চলছে। এবং পুলিশের সিনিয়র অফিসিয়ালসরা তারা একেবারে অর্গানাইজ হওয়ার কথাটা কিন্তু বারবার বলছেন। ফলে এই মুহূর্তে স্মৃতি তুমি দেখতে পাচ্ছ তাদেরকে বিভিন্ন ড্রিলের মধ্য দিয়ে যেতে হচ্ছে, বিভিন্ন ড্রিল করতে হচ্ছে যাতে করে আজকের এই নবান্ন অভিযান, যেটা পুলিশের কাছে চ্যালেঞ্জেস রয়েছে। আবার মুভ করছেন তারা, আবার এই মুহূর্তে মুভ করছেন। জয়ন্তকে বলবো একটুখানি দৌড়ে দেখানোর জন্য ছবিটা। প্রস্তুতি, পুলিশ কিভাবে প্রতিরোধ গড়ে তুলবে আন্দোলনকারীদের, আজকে অভয়ার জন্য যারা আন্দোলন করবেন, নির্যাতিতার পরিবারের ডাকে, শুভেন্দু অধিকারের ডাকে, শুভেন্দু অধিকারীর ডাকে অরাজনৈতিকভাবে যারা আজকে এই আন্দোলনে সামিল হবেন তাদেরকে পুলিশ কিভাবে ঠেকাবে তার জন্য এই মুহূর্তে তুমি দেখলে সেই ব্রিফিং চলছে, মক ড্রিল চলছে। গোটা সাঁতরাগাছি জনমানব শূন্য, একেবারে বোঝার উপায় নেই যে অন্যান্য দিন এখানে ব্যস্ততা থাকে, সেই ব্যস্ততার ছবি উধাও। এবং জয়ন্ত যে ছবি বারে বারে তুলে ধরছে আর প্লাস নিউজের দর্শকদের জন্য, সাঁতরাগাছি থেকে সেই বাস টার্মিনাস ইতিমধ্যেই বন্ধ রয়েছে, যেখান থেকে প্রায় প্রতিদিন পাঁচশোরও বেশি বাস একেবারে রবীন্দ্র সদন থেকে নিউ টাউন থেকে শুরু করে পার্ক স্ট্রিট বিভিন্ন এরিয়ায় পৌঁছে যায়, শিয়ালদা বিভিন্ন জায়গায় যায়। যে ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্মৃতি, যে সেই শেষ মুহূর্তের ব্রিফিং চলছে। আশা করা হচ্ছে যে রাইট টাইম সাড়ে বারোটা, সাড়ে বারোটা থেকে আড়াইটে হচ্ছে অভিযানের সময়। এবং আমরা দেখতে পাচ্ছি আইসি সাঁকরাইল বিশ্বজিৎ বাবু তিনি নিজে ব্রিফিং করছেন, যেহেতু হাওড়ার গ্রামীণ এলাকার মধ্যেও রয়েছে, ফলে হাওড়ার বিভিন্ন থানা যেমন জগাছা থানা, এছাড়াও রয়েছে সাঁকরাইল থানা, আমতলা পুলিশ ফাঁড়ি, বিভিন্ন জায়গা থেকে রিজার্ভ ফোর্স এসেছে আজকের এই নবান্ন অভিযানকে সামাল দেওয়ার জন্য। সাতখানা ব্যারিকেডে সাজানো হয়েছে। আবার তারা ফিরে যাচ্ছেন ড্রিল করতে করতে, এবং আমরাও একেবারে সেই ব্যারিকেডের মূল ব্যারিকেডের সামনে যাব, যেখানে কিন্তু ব্রিফিং করার কাজ শেষ হয়েছে। আমি খানিকটা আগেই বলছিলাম যে আইপিএস পদমর্যাদা সাত পুলিশ অফিসার, সাতজন আইপিএস পদমর্যাদার অফিসার যারা আজকে এই নবান্ন অভিযানকে ঠেকানোর জন্য শুধুমাত্র সাঁতরাগাছির পয়েন্টে রয়েছেন। আবার ওদিকে রানী রাসমণি রয়েছে। ফলে স্মৃতি, আজকে কিন্তু টান টান উত্তেজনা থাকবে, কারণ গত বছর তোমার মনে থাকবে প্রায় দুজন সাব ইন্সপেক্টরের চোখ নষ্ট হয়েছিল। শুধু তাই নয়, র্যাফের গায়েও হাত পড়েছিল, রক্তারক্তি হয়েছিল, আন্দোলনকারীদের সঙ্গে তুমুল উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল। ফলে এবার কিন্তু ব্যারিকেডকে আরও স্ট্রং করা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ মহিলাদেরকেও নিয়ে আসা হয়েছে, যাতে এই যে নবান্ন অভিযান ইম্প্রোভাইজ করার ক্ষেত্রে যারা আন্দোলনকারী তারা সামনে মহিলাদেরকে রাখতে পারেন।
হুম হুম
ফলে সেই মহিলাদেরকে ঠেকানোর জন্য এই মহিলা কমব্যাট ফোর্সও কিন্তু এখানে রয়েছে, তুমি দেখতে পাচ্ছ সেই ছবি। এবং এবার একেবারে তোমাকে ব্যারিকেডের সামনের অংশটাই নিয়ে যাব, ঠিক যেখানে মূল ব্যারিকেড করা হয়েছে। যদিও সাঁতরাগাছির দশ কিলোমিটার আগেই যান নিয়ন্ত্রণ, কোনা এক্সপ্রেসওয়ে, সলপ, এছাড়াও আরও পাঁচ কিলোমিটার আগে রাস্তা কিন্তু ইতিমধ্যেই যান নিয়ন্ত্রণ করা হয়েছে। আমি ছবিটা দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে ব্যারিকেডের ছবিটা দেখো, একেবারে মাটিতে ড্রিল করে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। স্মৃতি, আন্দোলনকারীরা যদি ধাক্কা দেওয়ারও চেষ্টা করেন, এই এই ব্যারিকেডকে যদি ধাক্কা দিয়ে তারা পার করার চেষ্টা করেন, জয়ন্তকে দেখাতে বলবো সেই ব্যারিকেডের ছবি, তাহলেও তারা পারবেন না। একেবারে রিপিট দিয়ে রীতিমতো এই ব্যারিকেড খুলতে দেড় দু ঘন্টা সময় লাগবে। ফলে তুমি দেখতে পাচ্ছ, এবং তার হাইট যেটা দেওয়া হয়েছে, ফলে আন্দোলনকারীদের অনেক সময় চরিত্র থাকে যে একেবারে ওপরে ব্যারিকেডের ওপরে উঠে এপাশে আসার চেষ্টা, সেই হাইটটাও অনেক লং করা হয়েছে এবং তার বাঁ প্রান্তে একেবারে ফোর্স থাকবে।
হুম টপকে যাওয়া, হুম
ফলে এই মুহূর্তে অভয়ার জন্য গতকাল যেমন কলকাতা এবং রাজ্য জুড়ে রাত রাত জাগা কর্মসূচি দেখা গিয়েছিল, আজকেই নবান্ন অভিযান অরাজনৈতিকভাবে, যদিও চিকিৎসকরা থাকছেন না, নির্যাতিতার পরিবার থাকছে এবং শুভেন্দু অধিকারীর নেতৃত্বে অরাজনৈতিকভাবে মানুষজন থাকছেন, তারা কতটা কিভাবে আজকে এই অভিযানকে সামাল দেবেন তার কিন্তু ব্রিফিং এই মুহূর্তে চলছে।
হুম
জয়ন্তকে বলবো একটুখানি আসার জন্য। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দু প্রান্তেই চলছে এবং দু প্রান্তেই এই অপারেশন চলছে এবং দেখো একেবারে নিরাপত্তার বজ্র আঁটুনি পুলিশের পক্ষ থেকে সেই বজ্র আঁটুনি কিন্তু রাখা হয়েছে। খানিকটা আগেই দেখলে যে মক ড্রিল করে নিজেদের পরিস্থিতিটাকে বুঝে নেওয়ার চেষ্টা করলেন পুলিশ আধিকারিকরা। তারা কিন্তু এই মুহূর্তে তাদের যে পরিস্থিতি রয়েছে সেটা তারা বুঝে নেওয়ার চেষ্টা করছেন। তার কারণ যে কোনো মুহূর্তে সংঘর্ষ পরিস্থিতি তৈরি হতে পারে। ওয়াটার ক্যাননও রাখার রয়েছে স্মৃতি, এবং সেই সঙ্গে তুমি দেখতে পাচ্ছ ওয়াটার ক্যাননের ছবি, একটু দেখাবো আর প্লাস নিউজের দর্শকদেরকে। ওয়াটার ক্যানন সেটাও প্রস্তুত রাখা হয়েছে যাতে জল কামানের ব্যবহারের প্রয়োজন যদি কোনোভাবে পড়ে তাহলে সেটা যাতে স্মুথলি করা যায়, সেই চেষ্টা পুলিশ আধিকারিকরা করছেন।
ঠিক, সেখানে প্রয়োগ করা হবে, ঠিক, একেবারে সুচারু।
আবার।
অর্থাৎ প্রস্তুতি একদম শেষ, আর শুধুমাত্র সেই মুহূর্তের অপেক্ষা যখন মিছিল এগোলেই পুলিশি বাধার মুখে পড়বে। আপাতত ধন্যবাদ সুচারু, তুমি নজর রাখো। আর এক থেকে দেড় ঘন্টা এবং তারপরে শুরু হয়ে যাবে দিকে দিকে মিছিল, নজর থাকবে আমাদেরও।